আজ আমি আপনাকে এমন একটা সত্য বলতে চাই যেটা প্রতিটা বাবা মায়ের জানা দরকার। আপনার বাচ্চা কি প্রতিদিন চিপস খেতে চায়? কারণটা সহজ, এই চিপসগুলোতে এমনভাবে বানানো হয় যাতে বাচ্চারা আসক্ত হয়ে যায়। চিপস সাধারণত বানানো হয় নিম্নমানের আলু পাউডার, স্টার্চ, অতিরিক্ত লবণ, আর্টিফিশিয়াল ফ্লেভার। এখন আসি সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, যেটা ডেড অয়েল। অনেক কোম্পানি পুরাতন, বারবার ব্যবহার করা তেল দিয়ে চিপস ভাজে। এই তেল শরীরের জন্য খুবই ক্ষতিকর। চিপসের ভিতরে থাকে অতিরিক্ত সোডিয়াম, মনোসোডিয়াম, কেমিক্যাল ফ্লেভার। এই সব কিছু বাচ্চাদের শরীরে কি করে জানেন? ধীরে ধীরে লিভারের ওপর চাপ ফেলে, স্মৃতিশক্তি দুর্বল করে, হজমের সমস্যা তৈরি করে, অতিরিক্ত ওজন বাড়ায়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এই ক্ষতিটা হয় আস্তে আস্তে, তাই একে বলা হয় Slow Poison. আজ থেকে শুধু আনন্দের জন্য না, বাচ্চাদের ভবিষ্যৎ জন্য খাবার বাছুন, কারণ সুস্থ সন্তানই সবচেয়ে বড় সম্পদ। বাচ্চাকে যদি চিপস খাওয়াতে হয় তাহলে এমন সোর্স বা এমন জায়গা থেকে কিনে খাওয়ান যেগুলো হোমমেড বা সুস্বাস্থ্যকর চিপস।